নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ঝিঙে বাটা রেসিপি। ঝিঙে দিয়ে তো আমরা অনেক রকমই রেসিপি তৈরি করি, তার মধ্যে ঝিঙে বাটা রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কচি দেখে 600 ঝিঙে নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দুটো সাইড একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর ঝিঙের শিরগুলো আমি ছাড়িয়ে নেব। খুব হালকাভাবে খোসাটা ছাড়াবো, যাতে পুরো খোসাটা বাদ না যায়। দেখো ঠিক এইভাবে আমি ছাড়িয়েছি। সব ঝিঙেগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার ঝিঙেগুলো ছোট ছোট করে আমি পিস করে নিচ্ছি। এই ঝিঙে বাটা রেসিপিটা গরম ভাতের সাথে খেয়ে দেখো, আর কিচ্ছু লাগবে না, অসাধারণ খেতে হয়। সব ঝিঙেগুলো কাটা হয়ে গেছে। এখন একটা মিক্সির বড় জার নিয়েছি, তার মধ্যে ঝিঙেগুলো নিয়ে নিচ্ছি। এবার এটা বেটে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে আর 10 থেকে 12 পিস মতো রসুন আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে। যদি তোমরা বেশি ঝাল পছন্দ করো সেক্ষেত্রে ঝিঙে বাটার সময়ও কিন্তু তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি ছোট করে কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা করতেও যেমন সহজ আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ঝিঙে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়, তাই বাটার সময় এটা প্রচুর জল বের হয়ে অনেকটা পাতলা হয়ে গেছে। এই জন্য কিন্তু আমাদের একটু ধৈর্য ধরে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে অনবরত এটা নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ঝিঙেটা একটু শুকনো শুকনো তৈরি হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। প্রায় হয়ে এসছে।
এখন একবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খাবার টেবিলে পরিবেশন করার আগে এটা আমি সুন্দর করে একটু সাজুগুজু করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারপাশে কয়েকটা কাঁচা লঙ্কা। যার ঝাল খেতে ইচ্ছে হবে সে কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারবে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এবার আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।